নমস্কার। অনেকে প্রশ্ন তুলেছিলেন পশ্চিমবঙ্গের রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের এবং তৃণমূলের বিভিন্ন নেতা মন্ত্রীদের দুর্নীতি সংক্রান্ত বিষয়ে কোনো অদৃশ্য ক্ষমতা বলে সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে ম্যানেজ করে নিয়েছে তৃণমূল দল, তাহলে কি সেটাই সঠিক? কারণ এবার বিচারপতিদের সম্পর্কে একটি খবর উঠে আসছে, তা হলো নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দেওয়া নিয়ে বুধবার বিশে নভেম্বর ভিন্ন মত পোষণ করেছেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দুই বিচারপতি। প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ পাঁচজনের জামিন মঞ্জুর করেছিলেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের জামিন দিতে চাননি বিচারপতি অপূর্ব সিনহা রায়। ফলে প্রাক্তন শিক্ষামন্ত্রীর জামিন ভাগ্য নির্ধারিত হবে তৃতীয় কোনো বিচারপতির হাতে। সাধারণত অতিরিক্ত বিচারপতি হিসাবে দুই বছর দায়িত্ব পালন করলেই স্থায়ী বিচারপতি পদে নিয়োগ করা হয়ে থাকে। চলতি বছরের উনত্রিশে এপ্রিল কলকাতা হাইকোর্টে নজন অতিরিক্ত বিচারপতিকে স্থায়ী বিচারপতি করার জন্য সুপ্রিম কোর্টের কলেজিয়ামের কাছে সুপারিশ করেছিল হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের নেতৃত্বাধীন কলেজিয়াম। তালিকায় বিচারপতি অপূর্ব সিনহা ছাড়াও আরও অনেক বিচারপতিই ছিলেন।